মহাদেবের মন্দিরের সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে দাঁড়িয়ে পড়লাম। না, বাবার মন্দিরে জল ঢালা হয়ে গেছে।
Hello, good morning.
Hi everyone, সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজ হচ্ছে আমরা যেতে চলেছি, আজ হচ্ছে আজ কী বার মনে থার্সডে, মানে বৃহস্পতিবার। তো আজ আমরা যেতে চলেছি তারকেশ্বর। তো সকাল-সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন যাব, টিকিট কাটবো, ট্রেন ধরবো। তো চলো। আচ্ছা, সকাল-সকাল চান করে উঠে কেমন লাগছে? সুন্দর লাগছে?
বেশি দেখ না,
হ্যাঁ,
আমার বেশি গরম লাগছে।
রোজই করো? হ্যাঁ, তো আজকে একটু স্পেশাল ভাবে চান করা না, ওই জন্য একটু সেজে গুজে।
আজকের সকালটা ভালো লাগছে কেন আমরা বেড়াতে যাচ্ছি।
হ্যাঁ,
আমেজটা ভালো লাগছে, আমরা বেড়াতে যাচ্ছি তারকেশ্বর।
তো সবাইকে বলো, হাই বলো, একটু গুড মর্নিং বলো।
Hi, hello, good morning, good morning.
ভাই তোমার কেমন লাগছে ভাই সকাল-সকাল উঠে?
ভালো লাগছে, ঘুম ভেঙে।
যে 12টায় ওঠে সে যদি সকাল 6টায় ওঠে কেমন লাগতে পারে?
খুব কম, একটা।
আচ্ছা, 1টা থেকে 6টায় উঠে কেমন লাগছে আজকের দিনটা?
খুব বাজে।
খুব বাজে।
তন্ময়ের রজতের নাম।
আচ্ছা, আপনার কেমন লাগছে?
হ্যাঁ বাবা, দিলুরা কি রেকর্ড।
হ্যাঁ বল, আপনার কি বক্তব্য সকালবেলা ঘুম থেকে উঠে চান করে?
কার্ডটা আনবো ভুলে।
আমরা চলে এসেছি কামারকুণ্ডু স্টেশন। কামারকুণ্ডু স্টেশনের এই বাইরের এত সুন্দর দৃশ্যটা, যতবার আসি মনটা মুগ্ধ হয়ে যায়, আমার খুব ভালো লাগে। অবশ্যই এখানে ঠান্ডাটা আজকে কম আছে, বাট খুব সুন্দর লাগছে। এখন দূরে মনে হচ্ছে কুয়াশা আছে। চলো, আমাদের ট্রেন এখনও 10 মিনিট বাকি আছে আসতে। আমরা চলে এসেছি তারকেশ্বর স্টেশন। তারকেশ্বর স্টেশন থেকে আমরা যাব এখন মন্দিরে। তো চলো, এখানে অনেক পান্ডা আছে, বাট আমরা পান্ডা নেবো না, আমরা নিজেরাই পুজো দেবো। তো চলো, আমরা চলে এসেছি তারকেশ্বর মন্দিরের গেটের কাছেই। আর এটা হচ্ছে তার নেতাজি সুভাষচন্দ্র বসুর তরুণ তারকেশ্বর রাজবাড়ির, আচ্ছা রাজবাড়ি গেটের একদম সামনেটা রয়েছি। তো চলো আমরা যাই। আমরা এখন রয়েছি রাজবাড়ির মুখের সামনে, আর এই রাজবাড়ির পাশেই রয়েছে এই পাশটা, এটা হচ্ছে রাজবাড়ির গেট। আর এই রাজবাড়ির বাদিকেই রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। আপনারা যদি চার চাকা নিয়ে আসেন তাহলে এখানে আপনারা পার্কিং করতে পারবেন। আমরা চলে এসেছি একদম দুধ পুকুরের গা দিয়ে আমরা যাব মন্দিরের ভিতরে। আর এই সামনেটা হচ্ছে দুধ পুকুর, আর এখান দিয়ে আমরা ডান দিক দিয়ে যাব পুজো দিতে। তো চলো, আর ওই দেখা যাচ্ছে বাবার মন্দির এবং চূড়া। তো চলো। হ্যাঁ, আচ্ছা, ও এটা আপনার বোর্ড। আচ্ছা, আমরা এই দোকান থেকে পুজো নিলাম, শঙ্কর ভান্ডার থেকে। এটা ওনার নাম্বার, যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান এখানে দিয়ে পুজো।
আমরা চলে এসেছি প্রসাদ এবং ঘটিতে গঙ্গা জল নেব। এখানে ঘটি, গঙ্গা জল আছে।
জুতোটা খুলে নাও ভেতরটা গিয়ে।
জল নিয়ে নাও বাবু, জল নিয়ে নাও, হাতে জল নাও, হাতে জল নাও, আমাকে দিন।
আসুন
নাও জল নাও, সবাই জল নাও।
এদিকে আসুন।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো 10 টাকা, এগুলো 20 টাকা।
এগুলো তো 20 টাকা।
প্লাস্টিকের ঘটি 20 টাকা?
হ্যাঁ
হ্যাঁ
প্লাস্টিকের ঘটি এটাই নে না, বাবার মাথা বেশি করে ঢাল।
20 টাকা।
এটা নেবো, এটাই দিন তাহলে।
হ্যাঁ, আর একটা 10 টাকাও দিয়ে দিন, একটা 10
একটা বেলপাতা দিন একটু ভালো করে, তিন
হ্যাঁ
টাকাও দিন।
পাতার বেলপাতাটা দিন না।
তিন পাতাই বেলপাতা আছে, এগুলো ভেতরে ঢুকে আছে।
আচ্ছা তিন পাতা, ও আচ্ছা
আর কাকে দেবো?
আমাকে একটা দিন 10 টাকা।
আর কেউ নেবে? জল ঢালবে?
চলো, এই তো আমার দিন নেবে।
এটা কত বলছে? 20 টাকা।
হ্যাঁ প্লাস্টিকের ঘটি থেকে ঘয়েরই ভালো মা।
মাটির না, মাটির জল কম।
মাটির ঘটি
বাবা আমাকে দে, তুই এটা ধর, আমি বাবার মাথায় বেশি করে ঢাল।
একে দেবো?
দুজনে দেবো তো লাড্ডু আমি।
10 টাকা
হ্যাঁ তাহলে চল, একটু জল বেশি না দিলে বাবা ঠান্ডা হবে না।
তো চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
ছাড়া দিয়ে দিচ্ছি।
চলো। নিয়েছো ফুল নিয়েছো?
বাবা এমনি চিল্লাচ্ছে, আসিস না, জল ঢালিস না, এত ঠান্ডা পড়েছে।
আচ্ছা 1 2 3, তুমি
চ
কটা আছে? 1 2 3 4টে আছে, তিনটে মাটির
ঠিক আছে
না, 5টা
ঘড়ি।
5টা, 4টে 10 টাকা করে, একটা 20 টাকা।
আছে, 5টা।
কটা দেবো?
আচ্ছা একটা 20টা দিন।
আমাকে একটা দাও।
হ্যাঁ দিন।
তোমাদের একটা দেবো প্রসাদ 20 টাকা, ঠেকি নিয়ে বাড়ি চলে যাবে, শুধু জল খাওয়াতে নেই।
হ্যাঁ চলো ঠিক। হ্যাঁ আমরা দুধ পুকুর দিয়ে যাচ্ছি বাবার মন্দিরের সামনে। তো এখানে দুধ পুকুর, সবাই এখান দিয়ে চান করছে এবং তার সাথে মাথায় জল নিয়ে তারপরে এই মন্দিরে ঢুকবে। তো চলো, মন্দির একদম ফাঁকা। তো চলো একটুখানি বার জল মাথায় নিয়ে নিই। মাথায় জল দাও তো, আমি জল নিতে পারিনি, হাতে প্রসাদ আর এ আছে, জল আছে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা। চলো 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 চলো, পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, চলো চলো, আসো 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 আসো। এই তো, এই তো ভিড় দেখছো কত কত ভিড় মন্দিরের ভিতরে। হর হর মহাদেব। এখান দিয়ে আমরা ঢুকবো মন্দিরে। চলে আসো চলে আসো, সাইড দিন, একটু সাইড। ফাঁকা মন্দির, এরকম ফাঁকা মন্দির তারকেশ্বরে এসে এই মন্দির, বাবার মন্দিরে দাঁড়িয়ে কোনোদিন পাইনি সত্যি বলতে, কত ভালো লাগছে। চলো, আর এরকম ফাঁকা মন্দিরে পুজো দেবো কোনোদিন ভাবিও নি। ওই তো আগে চলো, ভিতরে হয়তো মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। চলো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত সুন্দর, এত ফাঁকা, এরমভাবে পুজো দেবো কোনোদিন ভাবিনি। আর খুব সুন্দর পুজো দিলাম একদম কাছ থেকে বাবাকে ছুঁয়ে। কিন্তু মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে তোমাদেরকে দেখালাম না। তো আমরা 20 টাকা দিয়ে প্রসাদ কিনেছি আর জল নিয়েছিলাম, সেটা জল ঢেলেছি বাবার মাথায়। ভিতরটা অল্প ভিড় আছে, কিন্তু বাইরে একদমই ফাঁকা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা বাড়ি থেকে খাবার এনেছি, দোকানে রেখে এসেছি খাবারগুলো, সেগুলোই খাবো। তো চলো, আর এখানে একটু 10 মিনিট বসে নিই, একটু ঘুরে ঘাড়ে তারপরে আমরা যাবো বাড়ি। কেমন লাগলো আজকে? খুব সুন্দর। কেমন লাগলো বলো আজকে এরকম ফাঁকায় পুজো দিয়ে?
ভালোই লাগলো আজকে আমাদের।
ভালো লেগেছে?
হ্যাঁ, ফাঁকা সুন্দর।
এরকম ফাঁকা পুজো দিয়েছো? হ্যাঁ, এরকম ফাঁকা কোনোদিন পুজো দিয়েছো?
আমাদের বান্দা আছে, আমরা নিয়ে আসি, তাদের সঙ্গে এসে পুজো দিই, ভালো লাগে।
ও তাহলে ও মা, তোমার কেমন লাগলো ফাঁকা, এরকম ফাঁকায় পুজো দিয়ে?
আমার এত ভালো লেগেছে নটরাজের পুজো দিয়ে, খালি বাড়ি নিয়ে যেতে পারলাম না, এটাই দুঃখ।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে
আপনারা আশীর্বাদ করুন আমরা যেন আবার আসতে পারি, আবার জল ঢালতে পারি।
জোরে বলো, জোরে বলো, শুনতে পাচ্ছি না।
Thank you.
এখানে মাথায় টিপ পরে দিচ্ছে 10 টাকা। আর একটা আমি ভাবিনি, মন্দির থেকে বেরিয়েছি, বেরোনোর পরেই একজন মহিলা বলছে যে একটা ইট বেঁধে নিন, ইট বেঁধে নিন। তা আমি ভাবলাম ইটটা বাদ দিয়ে দিয়েছে হয়তো, তো আমি দড়ি দিয়ে বাঁধতে গেছি, বাঁধার পরে বলছে কি 20 টাকা দিতে হবে। আমি অবাক হয়ে গেলাম। <laughs> বলছে যে না দিতেই হবে, ব্যাস। আমি তো দেবো না, আপনি তো বলেননি যে পয়সা দিয়ে ইট বাঁধতে হবে। আমি 10 টাকা দিয়ে তারপরে এসেছি। তো তারপরে এখানে টিপ পরতে এসেছি, বলছে 10 টাকা, এক একজনে 10 টাকা করে দিতে হবে। তা আমি 10 টাকা দিয়ে টিপ পরবো, আমি যদি টিপ ঘোড়া সামনে দিয়ে নে না,
এরকমই দূরে দাঁড়িয়ে থাক, খাবারটা
দাঁড়াও তুলে দি, দাঁড়াও। আমার টিপ পরা হয়ে গেছে বাবার মন্দিরে দাঁড়িয়ে। আমার মেয়ে পড়ছে, তারপর মা পড়বে, তারপরে গুড়গুড়ি সবাই আছে। <laughs> চলে এসো গুড়গুড়ি।
দে পয়সা দে।
পয়সা বলে এমনিতে পড়ে যাও কাকু, ফিটাবে বলবে 5 টাকা।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর আর মহাদেব, দেখো তোমাকে ভিডিওতে তুলে নিয়েছি,
আমার তো প্রতিদিনই হচ্ছে,
তুমি তো ফেমাস হয়ে গেছো।
আমার তো প্রতিদিনই হচ্ছে, প্রতিদিন যারা আসে সবাই তো করছে। রবিবার সময় দেখলে লাইন পড়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, করার জন্য
তাহলে তুমি ফেমাস হয়ে গেছো।
ফাঁকার বাজার বলে তো চলে যাচ্ছে, 5 টাকা করে যা আসে তাই আর কি করবো।
আগের বারেও তুমি পরিয়ে নিয়ে এসেছিলাম,
দিলাম তখন না।
চানে জল পিছন দিকে নেবে, ঘড়ি কোনাতে চান জল নিয়ে নেবে পিছন দিকে, মন্দিরের পিছনে।
10 টাকা করে নিয়ে। আচ্ছা আচ্ছা, আমার মা কেমন করছে না ঠিকঠাক।
দুপুর 2:30 আসবে, আরতি দেখে যাবে। হ্যাঁ, বাবার ভোগ আরতি, রাত ভোগ।
2:30টার সময় আরতি হয়?
কটা বাজে? 2:30টার সময় আরতি হয়, তো জানি না থাকবো কি না, থাকলে আরতিটা দর্শন করে যাব। দেখি কি হয়। আপনার
মহাদেবের মাথায় জল ঢেলে আমরা বেরিয়ে পড়েছি মাথায় তিলক কেটে। এবার বাবার কাছে দাঁড়িয়ে একটু ছবি তুলব এবং তার সাথে বাবার কিছু স্মৃতি নিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
নিতে পারবেন, জল ঢালতে পারবেন। আমার ব্যাপারটা খুব ভালো লাগলো। হ্যাঁ, এইখানে বাহ, খুব সুন্দর। এটা হলুদ নিচটা দিয়েছে, ছোট্ট পুচকি শিব। সাদা শিব নেয় না মা, সাদা শিব বলে রাখতে নেই, জানি না, আমি শুনেছি।
আর আমার
ছোট ঘটিটা দিতে পারতেন, বড় ঘটিটা না দিয়ে। বড়টা নিতে পারলে হ্যাঁ ভালো হয়েছে, ওটা ভেঙে যাওয়ার যদি সম্ভাবনা থাকে।
প্লাস্টিকটা থাকবে, ঠোকা লেগে গেলে তোমার থাকবে।
হ্যাঁ না ভালো হয়েছে।
আগে সামনে কল আছে তো, তুমি ভরে নেবে তো।
চলো এই জলটা নিয়ে আমরা বাড়ি যাব। জল পড়ছে না? বাবার চরণামৃত। হ্যাঁ, কি কি নিলে? সাপ, ত্রিশূল আর বেলপাতা। কত করে নিলে? কত করে দিলে কাকিমা?
হ্যাঁ, এই ডাব কত? ডাব
কত করে নিলে কাকিমা?
আমসারা ডাবের দাম কত?
10 টাকা করে নিল।
দুটো মিলিয়ে 80 টাকা।
হ্যাঁ, অনেক দাম বলছো।
বাবা, কাগজের মতো। ধরো ধরো ধরো,
ছোট্ট ছোট্ট শিব, একদম ছোট্ট ছোট্ট শিব, পুচকি পুচকি একদম।
কত দিবি বলছি বল মা, হলে দেবো নালে
এইটা তো আরো মা দেখো দেখো,
এই দেখ এখানে নন্দীগুলো দেখ, নন্দীগুলো দেখ কি সুন্দর।
এইটা আরো ছোট দেখ।
ও মা নন্দীটা দেখো মা, সাদা নন্দীটা দেখো।
এটা সবার থেকে ছোট। দেখো মা, দেখো না আমারটা।
না দেখো
হ্যাঁ এই দেখো ছোট্ট শিব, একদম পুচকি।
নন্দী রয়েছে, আরে ডবল করে নন্দীকে
এটা আমরা দেখতে এসেছি, সেটা হচ্ছে চালতার আচার। তো চালতার আচার, এখানে বিভিন্ন ধরনের আচার আছে। আমরা চালতার আচার, কত চালতার আচার? 250। আমরা মন্দির থেকে পুজো দিয়ে রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আমরা একটি বাড়ি থেকে খাবার এনেছি, তো এখানে বসে আমরা টিফিন করে নেবো। না, সকালের টিফিনটা ওই চুটুর পুটুর খাওয়া হয়েছে, আর এখন বেজে গেছে প্রায় 12:30 একটা। আমরা এখানে বসে খাবার খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তারপরে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। কাকিমা কি এনেছো? কাকিমা
কোনটা আমাদের কোনটা কার?
লুচি এনেছে, আলু ভাজা। আর আমাদের এটা হচ্ছে কি মা, এটা কিসের? কিসের? বিউলির ডালের রাধা বল্লভী। আর এটা হচ্ছে আলু আর হচ্ছে চানা মশলা, মানে চানা মশলা দিয়ে আলুর দম টাইপের করা হয়েছে।
নে না রে, তরকারি তুলে দে না, ওটা তুলে দে না, ঢাকনা না রে,
আর এখানে রয়েছে পানি ফল, কলা, ঝালমুড়ি, এখানে রয়েছে আচার। সবাই খেতে শুরু করে দিয়েছে।
তুলেই তো তুলে খাবে, তুমি দেবে। কামরাঙার কাড়াকুড়ি পড়েছে, যে তাড়াতাড়ি কে কোনটা কত বড় পাওয়া যায়। আর এখানে রয়েছে বড় বাটিতে নুন আর কাঁচা লঙ্কা ডলা হচ্ছে। তো আজকে লাস্ট কামরাঙা খেতে খেতে বাড়ি যাওয়া হবে, তাই তো? কে কোনটা বেছে নিচ্ছে, কোনটা বড় আর কোনটা ভালো।
এটা সবচেয়ে বড় আছে এইটা।
হ্যাঁ, এটা বড় আছে, দেখো কাড়াকুড়ি লেগে গেছে।
মনে শান্তি করে বাবার মন্দিরে পুজো দিয়ে দুপুরবেলা রাজবাড়িতে বসে টিফিন করে আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবে।